আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তরিকত দর্পণ কেতাব, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ লেখা কেতাব, বসিরহাটের মানিক, পৃষ্ঠা নম্বর 89, আটের পিঠে নয়। ষষ্ঠ নম্বর মাসলা, মুশরিক ফকিরগণ গোরস্থানে উপস্থিত হইয়া মৃত দিগকে ত্রাণকর্তা ধারণায় তার নিকট মনস্কামনা পূর্ণ হওয়ার যাচা করিয়া থাকে, ইহা শিরিক। ভাই, এখন বর্তমানে আমি কিছু কিছু মানুষের বলতে শুনতেছি, বলে জীবিত পীরের কাছে চাওয়া যেরাম, মৃত পীরের কাছে চাওয়া ঠিক একই। নাউজুবিল্লাহ মিন জালিক। এখানে কেতাবে বসিরহাটের মানিক আল্লাহ রহমতুল্লাহ কী লিখে? তো আহলে হাদিস সালেফিরা আর লেখেনি। তারা বলি তো তার কাছে না হলে খবিস বলে তাদের পিছনে লেগে যাওয়া। নাউজুবিল্লাহ মিন জালিক। তারা হক দল। আল্লামা ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ, সৈয়দ আবুল আলা মাওদুদী রহমতুল্লাহ, যিনি আহলে রসুল নবীর বংশধর সৈয়দ, তিনি এই মাযহাব বা এই নন মাযহাব যাই বলেন, এটার প্রতিষ্ঠাতা, কোরআন এবং সহিহ হাদিসকে একত্রিত করে তার অনুসারীদেরকে এরম বলে, আস্তাগফিরুল্লাহ। কিন্তু এখানে তারা তো বলেনি, এখানে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ বলতে এটা শিরিক। কেন এসব কেন? মজারে গিয়ে চাওয়া, মজারওয়ালার কাছে চাওয়া, মৃত মানুষের কাছে শিরিক, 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 চানেওয়ালা কাফের। আমি বলিনি তো, কেতাব দেখলাম, ছাড়বো সব ভণ্ডামি ছাড়বো।